নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের জন্য ফুটবলের একাধিক খবর নিয়ে। ইস্টবেঙ্গল রিলেটেড মূলত খবর, জয়গুপ্তা ইস্টবেঙ্গলে অনেকটাই কনফার্ম। এছাড়া কিন্তু বিদেশি ফুটবলারদের আপডেট তো আছেই। মোহনবাগান সুপার জায়ান্টে ফিরতে পারে কিয়ান নাসিরি, ভারতীয় ফুটবল ঘোর সংকটে, আইএসএলে হবে নাকি অবনমন, তো সব খবর কিন্তু তোমরা জানবে। তার আগে রোজ যেটা বলি আরও একবার সেটাই বলবো, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমে আসি ক্লাব বিশ্বকাপের খবরে। আর ক্লাব বিশ্বকাপ কিন্তু জমে উঠেছে, আর ব্রাজিলিয়ান ক্লাবরা কিন্তু ক্লাব বিশ্বকাপে দাপট দেখাচ্ছে। এর আগের দিন আমরা দেখেছি অপরাজয় পিএসজিকে হারিয়ে দিয়েছে বোটাফোগো। আর আজ কিন্তু আরও একটা দারুণ ফুটবল ম্যাচ হলো এবং চেলসিকে উড়িয়ে দিল বলা যায় ফ্ল্যামেঙ্গো। ফ্ল্যামেঙ্গো কিন্তু চেলসিকে উড়িয়ে দিল, এক গোলে পিছিয়ে থেকে ফিলিপ লুইসের টিম কিন্তু জয় তুলে আনলো। অসাধারণ ক্রীড়ানৈপুণ্য এবং ম্যাচের প্রথমার্ধে এক শূন্য গোলে পিছিয়ে থাকা অবস্থায় দ্বিতীয়ার্ধে খেলতে নেমে ফ্ল্যামেঙ্গো কিন্তু তিন গোল মারল ইংলিশ জায়ান্টসদের, আর যার ফলে কিন্তু অনায়াসে ইংলিশ জায়ান্টদের বিরুদ্ধে জয় তুলে নিল ফ্ল্যামেঙ্গো। আর অন্য একটি ম্যাচে কিন্তু হার মানল আর্জেন্টিনার বোকা জুনিয়র্স। তারা কিন্তু পিছিয়ে পড়ে সমতা ফেরায় বায়ার্ন মিউনিকের সাথে, কিন্তু শেষ রক্ষা করতে পারেনি, যার ফলে বায়ার্ন মিউনিকের কাছে হেরে গেল বোকা জুনিয়র্স দুই এক গোলে। আর এবারে চলে আসি আইএসএল এর খবরে। আর আইএসএল এর খবরে কিন্তু খুব একটা যে ভালো তা নয়। এই মুহূর্তে ভারতীয় ফুটবলের ডামাডোল চলছে, ফেডারেশনের বিরুদ্ধে কেস করা করা হয়েছে এবং সেই কেস তো চলছেই কোর্টে। এরই মধ্যে কিন্তু ফেডারেশনকে কিন্তু প্রস্তাব দিল এফএসডিএল। এফএসডিএল কি প্রস্তাব দিল? এফএসডিএল প্রস্তাব দিল অবনমন বন্ধ করা হোক দশ বছরের জন্যে। ভাবা যায় এটা? কোনো উন্নত ফুটবল দেশে এরকম চিন্তা ভাবনা করা যায় যে ইংলিশ প্রিমিয়ার লিগে অবনমন হবে না, বা স্প্যানিশ লা লিগাতে অবনমন হবে না, বা যে কোনো টপ লিগে অবনমন হবে না? হ্যাঁ, এটাই কিন্তু এই মুহূর্তে প্রস্তাব দিয়েছে এফএসডিএল যে আইএসএল অবনমন হবে না। কি বলা হচ্ছে তোমরা একটু শোনো। আইএসএল নিয়ে এফএসডিএল এর পক্ষ থেকে এআইএফএফ এর কাছে আরও কিছু প্রস্তাব গেছে। প্রথম, আরও দশ বছরের জন্য আইএসএল অবনমন রদ থাকবে। দ্বিতীয়, I league champion হওয়া ক্লাবকে আইএসএল খেলতে গেলে আর্থিক সামর্থ্যর সঙ্গে সঙ্গে ক্লাব লাইসেন্স পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উক্ত ক্লাব অন্তত পাঁচ বছর একই মালিক গোষ্ঠীর অধীনে পরিচালিত হবে। মানে ভাবতে পারছো কি শুরু করেছে? এখানে এই নিয়ম পালনে কিছু সমস্যা আছে। প্রথমত, এএফসি, এআইএফএফ ও এফএসডিএল ত্রিপাক্ষিক বৈঠকের পর চূড়ান্ত হয়েছিল দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুম থেকে আইএসএল অবনমন চালু করতে হবে। এখন অবধি দশ বছর আইএসএল অবনমন বন্ধ রাখার মানে পরিষ্কার এএফসি তৈরি করা রোডম্যাপ অমান্য করা।
এ ব্যাপারে অবশ্যই এএফসিকে মানানোর দায়িত্ব এআইএফএফকে নিতে হবে। দ্বিতীয়ত, আইএসএল খেলতে গেলে I league champion হওয়া ক্লাবকে আর্থিক সামর্থ্যের সঙ্গে সঙ্গে লাইসেন্স পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার যে শর্তটা দেওয়া হয়েছে সেটা সাধুবাদযোগ্য, কিন্তু যেখানে পাঁচটি আইএসএল ক্লাবের লাইসেন্স নেই সেখানে কেবলমাত্র I league জিতে আসা ক্লাবগুলির জন্য এই শর্ত চালু করা ঠিক নয়। একই সঙ্গে পাঁচ বছরে একই মালিক গোষ্ঠীর অধীনে পরিচালিত হওয়া যে শর্ত দেওয়া হয়েছে তাতে নতুন ক্লাবগুলি আটকে যাবে। উদাহরণস্বরূপ, এবার আই লিগে যে দুটি দল চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে আছে, চার্চিল ব্রাদার্স ও ইন্টারকাশি, এই দুই ক্লাবের কেউই ক্লাব লাইসেন্স পরীক্ষায় সফল হতে পারেনি। চার্চিল ব্রাদার্স আর্থিক শর্তাবলী পূরণের জায়গা নেই, আবার ইন্টারকাশি মাত্র দু বছরের ক্লাব, ফলে টানা পাঁচ বছর একই মালিক গোষ্ঠীর অধীনে থাকার শর্ত পূরণ করা তাদের পক্ষে কিন্তু সম্ভব না। তাই বাহুল্য, নতুন চুক্তির আগে আইএসএল এর নিয়মে এসব শর্ত এফএসডিএল বককলমে লিগটাকে একেবারে আগের মতো রুদ্ধ করে দিতে চাইছে। তো তোমাদেরকে বলি, এফএসডিএলকে দোষ দিয়ে তো লাভ নেই। এই জিনিসটা শুরু করেছিল এআইএফএফ। এআইএফএফ কী ভেবেছিল? এআইএফএফ ভেবেছিল কাজ না করে ঘরে টাকা আসবে আর সেই টাকা নিয়ে চালিয়ে যাব। এবার বোঝো ঠেলা, তুমি লিগ বিক্রি করে দিয়েছো এফএসডিএলকে, আর এতদিন ধরে কোনো কাজ করোনি, নতুন স্পন্সর আনার কথা চিন্তা ভাবনা করোনি ভারতীয় ফুটবলের জন্যে, কীভাবে আর্থিক দিক থেকে ফেডারেশন লাভবান হতে পারে বা শক্তিশালী হতে পারে সেই কথা চিন্তাই করেনি। বছরে পঞ্চাশ কোটি টাকা করে পেয়ে গেছো, পায়ের ওপর পা তুলে সব আরাম করেছো। আর এখন যখন এফএসডিএল টাকা দিতে চাইছে না, পার্সেন্টেজ কমিয়ে দিতে চাইছে, তখন তোমাদের মাথা ঘুরছে। আর ভারতীয় ফুটবলের অধঃপতন কিন্তু রেলিগেশন না হলে ভারতীয় ফুটবলের অধঃপতন কিন্তু শুরু হবে। কেননা বিশ্বের যে কোনো উন্নতিশীল ফুটবল দেশে কিন্তু রেলিগেশনটা হচ্ছে মাস্ট। আর ভারতীয় ফুটবলে যদি রেলিগেশন না হয় আর বছরের পর বছর যদি এই লিগে একইভাবে চলতে থাকে, তাহলে কিন্তু কোনো দলের কোনো টার্গেট থাকবে না। চ্যাম্পিয়ন হলো যে হয়ে গেল, বাকি দলগুলোর কোনো টার্গেট নেই, সে কম পয়সার টিম করুক কি বেশি পয়সার টিম করুক, কেননা তাদের তো নামতে হবে না, কোনো চিন্তা নেই। তো লড়াইটা আসবে কোথা থেকে? একটা লিগের লড়াই যদি না থাকে তাহলে লিগটাই বা জমবে কী করে? আর আগামী দিনে ফুটবলে যে সেই দেশ এগাবে, তো এগাবেটাই বা কী করে? আর I league যারা খেলবে বা I league second division third division, তাদের আর কী টার্গেট থাকবে? তারা তো আইএসএল আসতে পারবে না, তো টিমও বা তারা কেন করতে হবে? তো ভারতীয় ফুটবলের কিন্তু অধঃপতনের শুরু এই আইএসএলই। আইএসএল যেভাবে চলছে এটা কিন্তু এভাবে হতে দেওয়া যায় না। হয় রেলিগেশন চালু করুক, নয় আইএসএল বন্ধ করে পুনরায় আবার আই লিগকেই প্রাধান্য দেওয়া হোক। এবারে চলে আসি একটু মোহনবাগান সুপার জায়ান্টের খবরে। আর মোহনবাগান সুপার জায়ান্টের কিন্তু প্রাক্তন footballer Kiyan Nassiri Mohun Bagan super giant jersey গায়ে খেলেছে, তারপরে চেন্নাইন এফসিতে চলে গেছিলো, চেন্নাইন এফসি তাকে বাই বাই জানিয়ে দিয়েছে। এই মুহূর্তে ফ্রি ফুটবলার এবং এই মুহূর্তে শোনা যাচ্ছে উইঙ্গার কিন্তু আবার ঘরে ফিরতে চলেছে এবং সম্ভবত খুব তাড়াতাড়ি মোহনবাগান সুপার জায়ান্টের সাথে কিয়ান নাসিরির চুক্তিপত্র সই হয়ে যাবে। এরকম চলে আসি ইভান মিলাদুনোভিচের খবরে। আর ইভান মিলাদুনোভিচের খবর যেটা, ইস্টবেঙ্গলের সাথে সম্ভবত চুক্তি হয়তো ইভানের হবে না, কেননা ইভান চাইছে দু বছর, ইস্টবেঙ্গল চাইছে এক বছর। ইস্টবেঙ্গল বিগত দিনে যে অভিজ্ঞতা আছে তাদের বিদেশিদের নিয়ে চোট পাওয়া, হিজাজি মায়ের থেকে শুরু করে মাদি তালাল, একের পর এক বিদেশিদের নিয়ে সাউল ক্রেসপোকে নিয়েও ভুগতে হচ্ছে। তো সেই কারণে ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে দু বছরের চুক্তি করতে চাইছে না বিদেশিদের সাথে। অন্যদিকে ইভান বা যে কোনো ভালো ক্যাটাগরির বিদেশি কিন্তু দু থেকে তিন বছরের চুক্তি চাইবে ক্লাবের সাথে। আর ইভানের যেহেতু তিরিশ বছর বয়স হয়ে গেছে, তার এজেন্টও চাইছে দুই থেকে তিন বছরের চুক্তি করতে, কিন্তু ইস্টবেঙ্গল দু থেকে তিন বছর চুক্তি করতে নারাজ। তারা কিন্তু চাইছে ওয়ান প্লাস ওয়ান করতে, কিন্তু ইভান দু বছরের চুক্তিতে নাছোড়বান্দা হয়ে আছে। তো এক্ষেত্রে সম্ভবত ইভানের হয়তো ইস্টবেঙ্গলে আসাটা থমকে আছে ওই একটা জায়গায়, নইলে বাকি সব দিক থেকে কিন্তু ইস্টবেঙ্গলের সাথে ইভানের মতের মিল হয়ে গেছে, শুধু একটা জায়গাতে ইভানে আটকে আছে এবং মনে হয় ইভান হয়তো ইস্টবেঙ্গলে আসবে না। সেই জায়গায় ইস্টবেঙ্গল কিন্তু আফ্রিকান ডিফেন্ডারের খোঁজে আছে এবং যা শোনা যাচ্ছে এখনও অবধি দেশ বা নামের প্লেয়ারের নাম জানা না গেলেও আফ্রিকার কোনো এক ডিফেন্ডারের সাথে কিন্তু ইস্টবেঙ্গল যোগাযোগ রেখে চলেছে এবং সেটা হয়তো দুই একদিনের মধ্যে প্রকাশ হয়ে যাবে। আর আজ দুপুরেই কিন্তু একটা ভিডিও আপলোড করেছি, সে ভিডিওতে বলেছি ইস্টবেঙ্গল এক নাইজেরিয়ান ফুটবলার তেত্রিশ বছর বয়সী ইউসুফ ওটুবাঞ্জুর সাথে কথাবার্তা চালাচ্ছে বা কথাবার্তা অনেকটাই হয়েছে। এই ফুটবলারটি কিন্তু এই মুহূর্তে খেলছে আর্মেনিয়ান লিগে। আর ফুটবলারটি এর আগে নাইজেরিয়ার অনূর্ধ্ব সতেরো দলেরও দুটি ম্যাচ খেলেছে এবং নাইজেরিয়ান ফুটবল লিগ ছাড়াও ইউরোপীয় ইউরোপের বিভিন্ন ক্লাবে খেলেছে। তো ফুটবলারটির কিন্তু বায়োডাটা খুব একটা খারাপ না, পাঁচ ফুট দশ ইঞ্চি উচ্চতা। আর এই দু হাজার বাইশ সাল থেকে কিন্তু খেলছে আর্মেনিয়ান ক্লাব পিয়ানিকের হয়ে। আর এই পিয়ানিক কিন্তু বলা যায় যে সেখানে কিন্তু যথেষ্ট সফল, বিরাশি ম্যাচে কিন্তু একান্নটি গোল করেছে ইউসুফ। এছাড়া তার আগে কিন্তু খেলতে আর্মেনিয়ার যে ক্লাবে দু হাজার কুড়ি থেকে বাইশ, সেখান সেই ক্লাব হচ্ছে আরারাত। আরারাত কিন্তু একটা সময় রাশিয়ার লিগে খেলতো, যখন রাশিয়ার সাথে আর্মেনিয়ার অন্তর্ভুক্ত ছিল। আর সেই সময় কিন্তু আরারাত আইএফএ শিল্ডও খেলে গেছে, খুব নামি ক্লাব ছিল ইউরোপে। সেই ক্লাবে কিন্তু খেলেছে দুটি মরশুম এবং সেখানে কিন্তু আটান্ন ম্যাচে ছাব্বিশটি গোল করেছে। একজন ফুটবলার বলা যায়। তো এই ফুটবলারের সাথে কিন্তু ইস্টবেঙ্গল এই মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে এবং যেই দলে গেছে সেই দলের হয়ে কিন্তু ফিফটি পার্সেন্ট স্কোরিং এবিলিটি রেখেছে। খুব একটা যে খারাপ তা না, কেননা এর আগে যে বসনিয়ার ফুটবলারের সাথে ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছিল তার থেকে তো আমার মনে হচ্ছে যে ইউসুফ ঢের ভালো। কিন্তু এখন একটা বয়স একটা সমস্যা, তেত্রিশ বছর বয়স আর উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, যে আফ্রিকান স্ট্রাইকারদের যেরকম উচ্চতা হয় সেরকম কিন্তু উচ্চতা না। কিন্তু তবুও বলবো যে এই ফুটবলারটি যদি ইস্টবেঙ্গলের সাথে কোনো রকমের লিঙ্ক আপ বেড়ে ভালোভাবে এগায় বা আগামী দিনে যদি এই ফুটবলারটি ইস্টবেঙ্গলের সই করে, খুব একটা খারাপ সাইন হবে না। তবে ইস্টবেঙ্গল কিন্তু এখনও পর্যন্ত এই ফুটবলারের সাথে সাথে আরও একজন আফ্রিকান ফুটবলার স্ট্রাইকার তিউনেশিয়ান, তার সাথে এবং স্প্যানিশ একজন স্ট্রাইকারের সাথেও কিন্তু ইস্টবেঙ্গল সমান্তরালভাবে যোগাযোগ রেখে চলেছে। তো এই তিনজনের মধ্যে যে কোনো একজন কিন্তু আগামী দিনে ইস্টবেঙ্গলে আসতে পারে বলে শোনা যাচ্ছে। আর আর Ashutosh Mehta Jamshedpur F C right back, গত মরশুমে খুব ভালো ফুটবল খেলেছে, আনএক্সপেক্টেড ফুটবল খেলেছে। তো এই ফুটবলারটির সাথে ইস্টবেঙ্গলে কিন্তু একটা লিঙ্ক আপ বেরাচ্ছে এই মুহূর্তে, বেরিয়েছে। ইস্টবেঙ্গল যোগাযোগ করেছে ফুটবলারটিকে নেওয়ার ব্যাপারে, কারণ রাইট ব্যাক পজিশনটাতে ইস্টবেঙ্গলে কমজোরি আছে। তো সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গল একজন ভালো রাইট ব্যাক খুঁজছে। আর এই মুহূর্তে আশুতোষ মেহতার সাথে একটা লিঙ্ক আপ বেরিয়েছে, তবে link up just link up, হালকা কথাবার্তা, তার বেশি কিন্তু এখনও পর্যন্ত কিছুই হয়নি। আর আরেকটা কথা, সেটা হচ্ছে মাঝখানে কয়েকদিন ধরে বেশ শোনা যাচ্ছিল বিক্রম প্রতাপ সিং, মুম্বাই সিটি এফসির এই রাইট উইঙ্গার, এই ফুটবলারটি নাকি ইস্টবেঙ্গলের সাথে কথাবার্তা হয়েছে, এগাতে এগাতে পারে, ইস্টবেঙ্গলে আসতে পারে, এরকম একটা কথাবার্তা শোনা গিয়েছিল। কিন্তু মুম্বাই সিটি এফসি কিন্তু পাল্টা বিষ্ণুকে চেয়েছে, মানে সোয়াপ ডিলিং চাইছে মুম্বাই সিটি এফসি পিভি বিষ্ণুকে মুম্বাইতে দিয়ে বিক্রম প্রতাপকে ইস্টবেঙ্গলে। তো ইস্টবেঙ্গল কি ম্যানেজমেন্ট কিন্তু এই মুহূর্তে রাজি নয় যে পিভি বিষ্ণুকে ছাড়তে এবং বিক্রম প্রতাপকে নিতে। তো সেই জায়গা থেকে কিন্তু বিক্রম প্রতাপের এই মুহূর্তে ইস্টবেঙ্গলে আসার সম্ভাবনা যথেষ্ট কম এবং বিক্রম প্রতাপ নিজেও কিন্তু অন্য ক্লাব খুঁজছে। তো এখন দেখা যাক আগামী দিনে বিক্রম প্রতাপ কোথায় সই করে, তবে ইস্টবেঙ্গলে আসার সম্ভাবনা কিন্তু খুবই কম। আর সবশেষে যে খবরটা দিই সেটা হচ্ছে জয় গুপ্তা। জয় গুপ্তার সাথে ইস্টবেঙ্গলের কিন্তু এই মুহূর্তে কথাবার্তা চূড়ান্ত, কথাবার্তা প্রায় চূড়ান্ত ইস্টবেঙ্গলের সাথে, এবং জয়গুপ্তা ইস্টবেঙ্গলে আসার ব্যাপারটা নব্বই পার্সেন্ট কিন্তু শিওর হয়ে গেছে। এই মুহূর্তে জয়গুপ্তার সাথে টেন পার্সেন্ট কেন বললাম না, এখন পেপার ওয়ার্কটা বাকি আছে, পেপারস ওয়ার্ক কমপ্লিট হলেই কিন্তু জয়গুপ্তা অফিসিয়ালি ইস্টবেঙ্গল সাইন করবে এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু এফসি গোয়া ম্যানেজমেন্টের সাথে কথাবার্তা চূড়ান্ত করে ফেলেছে, ট্রান্সফার ফি থেকে শুরু করে এভরিথিং। এবং বলা যায় যে জয়গুপ্তার কিন্তু ইস্টবেঙ্গলের জার্সি পরাটা এই মুহূর্তে কিন্তু সময়ের অপেক্ষা হয়ে দাঁড়িয়েছে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। জয়গুপ্তা ইস্টবেঙ্গল আসছে এটা কনফার্ম, শুধুমাত্র শৈশবুত যেটা বলে পেপারস ওয়ার্ক সেটাই এই মুহূর্তে বাকি আছে। আর ইস্টবেঙ্গলে কিন্তু একজন ভালো লেফট ব্যাক দরকার ছিল, জয়গুপ্তা চলে আসে, ইস্টবেঙ্গলে কিন্তু বাদিকটা বলা যায় বেশ স্ট্রং হয়ে গেল। জয়গুপ্তা ছাড়াও কিন্তু সাপোর্টিং লেফট ব্যাক হিসেবে চুন্নুঙ্গাকেও পাওয়া যাবে, যেটা তার সাথে যদি আশুতোষ মেহতা ডান দিকে চলে আসে এবং জয়গুপ্তা বাদিকে চলে আসে, তাহলে বলা যায় ইস্টবেঙ্গলে কিন্তু দুটো সাইড ব্যাক যথেষ্ট স্ট্রং হয়ে যাবে। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।